আসসালামু আলাইকুম, আমি খোরশেদ আলম নিউ ইয়র্ক থেকে বলছিলাম। আজকে আপনাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। আপনারা হয়তো জানেন যে নিউ ইয়র্ক সিটিতে বা অন্যান্য সিটিতে যার ইমিডিয়েটলি গাড়ি দরকার হয়, সেই গাড়ি আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে রেন্ট করতে পারেন। এটা আসলে আপনার যদি কর্পোরেট অ্যাকাউন্ট থাকে বা আপনি যদি রেগুলার বেসিসে অ্যাকাউন্টটা করতে চান, তাহলে এটাকে আসলে বেসিক্যালি zipcar বলে। যদি কেউ এই জিপ কারটা আপনি নিতে চান, বেসিক্যালি যে কোনো জায়গায় এই সাইনগুলো আপনি ফলো করবেন। এই সাইনগুলা আসলে এটা সিটির সঙ্গে জিপকারের একটা এগ্রিমেন্ট আর কি। তো প্রাইভেট, এটা একটা প্রাইভেট প্রতিষ্ঠান, বাট সিটির সঙ্গে কাজ করে এরা।
প্রাইভেট প্রতিষ্ঠান।
তো এই এই যে কোনো জায়গা থেকে আপনি আপনার মোবাইল থেকেই এই গাড়িটা আপনি, সুন্দর গাড়ি, এদের সবগুলা গাড়ি, হ্যাঁ এটা গাড়ি আপনি যে কোনো জায়গা থেকে আপনার মোবাইলের অ্যাপ থেকে আপনি এটা ওপেন করতে পারবেন। তো এদের গাড়িগুলো সবসময় নতুন গাড়ি হয়। আমার কাছে অ্যাপ আছে, আমি একটু দেখাই আপনাকে। এটা আমরা সাতটার সময় গাড়ি নিব, তো seven P M seven P M থেকে আমরা নিব, আমি এইট থার্টি বা আপনি যে কোনোটা চুজ করতে পারেন এখান থেকে, বা আপনি যদি কালকে এই গাড়িটা ড্রপ করতে চান তাও করতে পারেন, যদি এদের অ্যাভেলেবিলিটি থাকে। Seven to eight P M এদের গাড়িটা অ্যাভেলেবেল আছে, এই যে এইট থার্টি। তো আপনি এখানে নেক্সটে গেলে আপনি এই গাড়িটা আপনি এইভাবে আপনি বুক দিতে পারবেন। এটার মোবাইলের অ্যাপ আছে, আপনি সার্চ করতে পারবেন এই এরিয়াতে কোন কোন টাইপের গাড়ি আছে বেসিক্যালি, তো আপনি এখানে দেখতে পাবেন। একটু দেখাই আপনাকে। এটা আছে ওয়ান সেভেন্টিতে আছে, আমি একটু লাইট দিয়ে দিই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এরিয়াটা দেখতে পাবেন, এই এরিয়াতে কোথায় কোথায় এই যে zipcar, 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 সবাই
আচ্ছা, এগুলো হচ্ছে গাড়ির আ
zipcar লোকেশনগুলো আর কি। তো আপনার আমরা আছি এখানে ওয়ান এইটিতে, তো আমরা লোকেশনটা সিলেক্ট করি ওয়ান এইটিতে। এটা হচ্ছে ওয়ান এইটি, ওয়ান সেভেন্টি ফাইভে আছে, ওয়ান সিক্সটি এইটে আছে, ওয়ান এইটি। এটা হচ্ছিল আমাদের কাছে, এটা হচ্ছে করলা, এই গাড়িটা। তো এই করলাটা গাড়ি, এটা নতুন গাড়ি, সবগুলা গাড়ি এদের নতুন হয়, সবগুলো ওয়েল মেনটেনেন্স করা থাকে।
গাড়ির নাম্বার নাম্বার দেয়া থাকে না?
হ্যাঁ, গাড়ির নাম্বার প্লেট সব কিছু ঠিক থাকে। এটা হচ্ছিল সিটির সঙ্গে কাজ করে এরা বেসিক্যালি।
অলমোস্ট ব্র্যান্ড নিউ গাড়ি। আমি আপনার জন্যে, আপনি ব্রুকলিনে যাবেন রাইট ভাই? আচ্ছা, আমি আপনাকে ব্রুকলিন নামায় দিয়ে আসবো, আপনি দেখেও নিলেন ইন the mid টাইমে।
অ্যাপ বুক করে ফেলতেছেন না?
হ্যাঁ, আমি এক বুক করতেছি, আমার নয়টা পর্যন্ত, আমার নয়টা পর্যন্ত এটা আসবে আপনার। যেহেতু আমার এটা কর্পোরেট অ্যাকাউন্ট, আমার কর্পোরেট বোনাস আছে, সো এটা বেসিক্যালি আমার গাড়ি আজকের জন্য ফ্রি।
ফ্রি,
হ্যাঁ, কারণ আমি এদের কাছ থেকে প্রচুর গাড়ি নিই তো এই কারণে। তো আমরা নয়টা পর্যন্ত, আমি পরের দিন দিয়ে দেখি কি কতদিন ফ্রি দেয়। হ্যাঁ, বেসিক্যালি কালকে পর্যন্ত এই গাড়ি ফ্রি, টুমরো নাইন পিএম পর্যন্ত আমি এই গাড়িটা ফ্রি পাবো, যেহেতু আমার কর্পোরেট অ্যাকাউন্ট থাকার কারণে এরা আসলে বেসিক্যালি আমাকে চার্জ করবে না।
কোনো টাকা লাগবে না আপনার?
না, no, it's zero, totally zero,
শূন্য। ও, এক টাকাও লাগলো না আপনার।
এক এক টাকাও লাগবে না।
তো আপনি এর আগে কি করতে হয়েছে এটার জন্য?
এটা আমার জন্য, আমার কর্পোরেট অ্যাকাউন্ট আছে, যেহেতু আমি সেমি ট্রাক বিজনেস করি, এটা আসলে আমার আমার যেহেতু লরির ব্যবসা আছে, সো আমি এই কোম্পানির সঙ্গে আসলে ওয়েল কানেক্টেড। আসলে আপনি যদি মোর দ্যান থ্রি ইয়ার্সের হয় আপনার এরকম কর্পোরেট অ্যাকাউন্ট থাকে, বেসিক্যালি ওরা আপনার অ্যাকাউন্ট থেকে তেমন বেশি চার্জ করবে না। যেহেতু আমাদের এটা কানেক্টেড অ্যাক্রস the কান্ট্রিতে, zipcar কিন্তু বেসিক্যালি অ্যাক্রস the country. এটা আমি আমেরিকা, কানাডা বেস আর কি, কানাডাতেও আপনি যাই এই গাড়ি আপনি নিতে পারবেন। তো যেহেতু আমি এদের কাছ থেকে অনেক গাড়ি নিই, অন অ্যাভারেজে মোস্টলি টাইম আমাদের যেহেতু কর্পোরেট অ্যাকাউন্টের কারণে এটার মোস্টলি ফ্রি আসে আপনার। যেমন আজকে আপনার টোটালি ওভারঅল ফ্রি আসে।
খরচ? হ্যাঁ, তো এমনিতে ঘন্টা কত নেয়?
তো যেহেতু এমনি ঘন্টায় ডিপেন্ড করে পিক আওয়ার অফ পিক আওয়ারে, অফ পিক আওয়ারে আপনার around twenty to thirty dollar, but গাড়িগুলো সব নতুন আসে।
আচ্ছা, তেল কার?
আচ্ছা, তেলটা ওদের, তেলও ওদের, তেল ফুল দেওয়া থাকে, তেলও ফুল দেওয়া থাকে।
তেল দেয়া থাকে, ফুল দেয়া থাকে। ও, তেলও ফুল দেয়া থাকে। এখানে কি? এখানে শুধুমাত্র এদের কার পার্ক করতে পারে,
হ্যাঁ, ওদের অনলি এটা সিটিতে, শুধু সিটি, না হলে এদের গাড়ি টো করে নেবে, এই যে টো।
সে কথাটা বলেন একটু, যে এটা হচ্ছে,
আপনি যদি নিউ ইয়র্ক সিটির, এটা ছিল সিটির সঙ্গে এরা কাজ করে, যেহেতু সিটির সঙ্গে কাজ করে, আপনি যদি এখানে পার্ক করেন, যদি এরা দেখতে পায় তাহলে সিটি টিকিট দেবে আপনাকে অনেক বড়, এবং আপনি এই গাড়ির, আপনার গাড়ির সঙ্গে সঙ্গে টো করে নিয়ে যাওয়া হবে।
আর এটা শুধুমাত্র এদের জন্য নির্ধারিত।
এটা শুধু এদের এদের জায়গায়, এদের জন্য নির্ধারিত। আমরা কার বুক করছি আজকে, আমাদের গাড়ি ফ্রি, আমি নেক্সট এক সপ্তাহ ধরে গাড়ি ফ্রি পাবো। গাড়ি আনলকিং হচ্ছে, স্টার্ট ইন্সপেকশন, আমরা ইন্টেরিয়ার আউটডোর, আপনি চারপাশের একটু ছবি তুলবেন যে গাড়িতে কোনো ড্যামেজ আছে কিনা।
আপনার যদি কোনো ড্যামেজ থাকে আপনি রিপোর্ট করতে পারবেন এখানে, নো ড্যামেজ, এখানে বেসিক্যালি ড্যামেজ নাই।
আচ্ছা, ড্যামেজ তো নাই।
এবার আপনি ইন্টেরিয়র, এই যে গাড়ি
এটা ঢুকে যাওয়া যাবে এখন?
পুরো ক্লিন, নিট অ্যান্ড ক্লিন, কোনো প্রবলেম না। হ্যাঁ, এটা আপনার গাড়ি এখন, কালকে পর্যন্ত এটা আপনার গাড়ি। সোহেল ভাই আপনি ড্রাইভ করেন?
হ্যাঁ, না আমি তো ড্রাইভিং জানি না।
আচ্ছা, আপনার তো আগে হেল্প দরকার তাহলে। এই টাইপের লোকই তো আমি খুঁজে খুঁজে বাইর করি। দেখেন আমাদের কত দরকার, সবচেয়ে ইম্পর্টেন্ট মানুষের ক্লিন কার। আপনি এখানে লিখলেন যে হ্যাঁ ক্লিন কার, গাড়িতে কোনো প্রবলেম নাই, সাবমিট, হ্যাঁ গো ড্রাইভ, Not necessary, যেহেতু আমাদের আপনার একটা রিলেশন বিল্ড করা বেসিক্যালি।
ও, এটা নোটিস করতে হবে তাদেরকে। এটা কি বাধ্যতামূলক নাকি?
এই দেখেন এটা চাবি ভিতরে, আপনি যে কোনো জায়গায় আপনার শহরে বলেও আমাকে বলবেন যে ভাই যে কোনো, আমার এখানে সাড়ে দশ হাজার গাড়ির অ্যাক্সেস আছে, সাড়ে দশ হাজার সবই ব্র্যান্ড নিউ গাড়ি।
ও,
দেখেন তেল ভরা, সব কিছু ভরা,
মানে যেই শহরে লাগবে গাড়ি আমি,
যেই শহরে লাগবে ওই শহরে আপনি গাড়ি নিতে পারবেন। যদি কোনো হেল্পের দরকার হয় আমার নাম্বারে ফোন করেন, ইনশাল্লাহ টোয়েন্টি ফোর সেভেন।
ও হো হো, ঠিক আছে, গাড়ি শিখে নেই,
মাঝে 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 ফ্রি গাড়ি পাবেন, নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি।
গাড়ি শিখে নেই, গাড়ি শিখে নেই। এটা কি?
ও গাড়ি শেখার জন্য আপনাকে স্বাগতম, এই কাজে আমি করি।